শহীদ দিবসে যাওয়ার পথে অশ্লীল নৃত্য তৃণমূল কর্মীদের, অস্বাভাবিক শরীর প্রদর্শন নৃত্যশিল্পীদের, তাল মেলাচ্ছেন তৃণমূল নেতা কর্মীরা। উত্তর চব্বিশ পরগনার হারোয়া ব্লকের কুলটি এলাকা থেকে বাসে করে ধর্মতলায় শহীদ দিবসে যাওয়ার জন্য রওনা দিয়েছিল তৃণমূল কর্মীরা। সঙ্গে ছিল সাউন্ড সিস্টেম ও নৃত্যশিল্পীরা। যাওয়ার পথে হাতিশাল সিক্স লেনের কাছে গাড়ি দাঁড়িয়ে ভোজপুরি গান চালিয়ে চলল অশ্লীল নৃত্য, সঙ্গ দিল তৃণমূল নেতা কর্মীরা। আনন্দ করতে করতে যাচ্ছি বললেন তৃণমূল নেতারা। শহীদ দিবসে দুঃখের হয়, ম্যানেজ দেওয়ার চেষ্টা করলেন অন্য পাশে দাঁড়িয়ে থাকা নেতা।
আমরা কুলটি অঞ্চলের লোক, উনসত্তর নম্বর বুথ থেকে এসেছি। খালেক ভাই, ফরিদ ভাই, জমাত আলী চাঁদ, ওদের নেতৃত্বে আমরা এই মিটিংয়ে রওনা হয়েছি।
এই হাতিশালা সিক্স লেনের এখানেই আছেন, আপনারা কি ওই পর্যন্ত যাবেন না রাস্তায়?
আমরা চেষ্টা করব যতটা যাওয়ার যায়।
শহীদ দিবসে এভাবে উদ্দাম নৃত্য প্রদর্শন চলছে, মাইক টাইক চালিয়ে, মানে আনন্দ করতে করতেই যাচ্ছেন,
হ্যাঁ,
নাচের ব্যবস্থাও রেখেছেন।
নাচের ব্যবস্থাও আছে।
মানে শহীদ দিবসে নাচটা কি যায়?
নাচটা ঠিক না। খুলে বললেন।
বলুন বলুন।
গান ভালোবাসি বলে গান করছিলাম।
আচ্ছা
না না, আমরা পার্টির গান করছিলাম, তো পার্টির গান হচ্ছিল, ঠিক আছে, শহীদের গান।
আচ্ছা, মানে শহীদ দিবসে যাচ্ছেন, সেই সঙ্গে একটু গান বাজনা তারপর।
হ্যাঁ, শহীদের গানই হচ্ছিল আমাদের সবার, ঠিক আছে।
আচ্ছা, কোন পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে কি বা?
আমাদের আপাতত তো যাওয়ার ইচ্ছা আছে, শহীদ মিনার অবধি যাওয়ার আছে, যতদূর প্রশাসন যেতে দেবে আমরা ততদূরই যাব।